আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এক ইস্যুতে বদলে গেছে সৌদি আরব ও তুরস্কের সম্পর্ক। এরপর জানিয়ে দেব নিরাপদ অঞ্চলে প্রাণঘাতী অভিযানের পর গাজায় ইসরায়েলের নতুন হামলা। এদিকে নভেম্বরে দ্বিতীয় শান্তি সম্মেলনের প্রস্তুতি নিচ্ছেন জেলেনস্কি। এরপর জানিয়ে দিব সিরিয়ায় হামলার পর থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। আরও জানিয়ে দিব গাজায় জাতিসংঘের স্কুলে ফের ইসরায়েলি হামলা, নিহত সতেরো। সর্বশেষ জানিয়ে দিব হাঙ্গেরির প্রধানমন্ত্রীকে শাস্তি দিতে চায় ইইউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন খুব শীঘ্রই দখলদার ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হতে চলেছে, এ খবরে আপনি কতটুকু সন্তুষ্ট। একই সাথে বদলে গেছে সৌদি আরব ও তুরস্কের সম্পর্ক। আঞ্চলিক বহু ইস্যুতে মতভেদ রয়েছে সৌদি আরব ও তুরস্কের। তবে দুই দেশ স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে অনড়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় বছরের পর বছর আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের আওয়াজ তুলে যাচ্ছে রিয়াদ ও আঙ্কারা। এই ইস্যুই দুই দেশের সম্পর্কের সীমারেখা তৈরি করে দিয়েছে। তবে মাঝে রিয়াদ আঙ্কারার সম্পর্কে ভাটা পড়ে, কিন্তু এখন আবার ভাঙা সম্পর্ক জোড়ায় মনোযোগী হয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও সৌদি যুবরাজ মুহাম্মদ বিন সালমান। গেল কয়েক দশক ধরে মুসলিম বিশ্ব ফিলিস্তিন ইস্যুর সমাধানের ব্যর্থ হয়েছে। এই ইস্যু যে দেশ সমাধান করতে পারবে সে দেশই মুসলিম বিশ্বের নেতা হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই ফিলিস্তিন নিয়ে সৌদি আরব ও তুরস্কের আগ্রহের কমতি নেই। এই ইস্যুতে মিশর ও ইরানও নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে চলমান গাজা যুদ্ধে নিজেদের মধ্যে প্রতিযোগিতা বাদ দিয়ে ফিলিস্তিন ইস্যুতে সমাধানে এক হচ্ছে এই দেশগুলো। নিরাপদ অঞ্চলে প্রাণঘাতী অভিযানের পর গাজায় ইসরায়েলের নতুন হামলা। গাজা উপত্যকার দক্ষিণ ও মধ্য অংশে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার পনেরোই জুলাই এই হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। সপ্তাহান্তের এ হামলায় নিরাপদ হিসেবে ঘোষিত একটি এলাকায় বহু ফিলিস্তিনি নিহত হওয়ার পর হামাসের ওপর চাপ বাড়াতে এই হামলা চালানো হয়। শনিবার ইসরায়েলের ওই হামলায় মাওয়াশির ঘনবসতিপূর্ণ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। মাওয়াশির ত্রিশ বছর বয়সী বিক্রেতা আয়াহ মোহাম্মদ বলেন, এমন দৃশ্য আমার জীবনে কখনো দেখিনি। কোথায় যাব কেউ জানে না। মাওয়াসি খান ইউনিসের পশ্চিম প্রান্তে অবস্থিত। এখানে হাজার হাজার ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। ইসরায়েল ওই এলাকায় হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফকে টার্গেট করেছিল বলে দাবি করেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন, শনিবারের হামলায় অন্তত নব্বই জন নিহত ও শতাধিক আহত হয়েছে। দক্ষিণে রাফাতে নতুন করে লড়াই শুরু হয়েছে। বাসিন্দারা জানান, ইসরায়েলি বাহিনী কয়েকটি ঘর ধ্বংস করেছে এবং পূর্বাঞ্চল থেকে দশ জনের লাশ উদ্ধার করা হয়েছে। মধ্যাঞ্চলীয় গাজায় আল বুরেইশ ও আল মাঘাজি শরণার্থী শিবিরে ইসরায়েলের বোমা বর্ষণে পাঁচজন নিহত হয়েছে। নভেম্বরে দ্বিতীয় শান্তি সম্মেলনের প্রস্তুতি নিচ্ছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তিনি নভেম্বরের মধ্যে একটি শান্তি পরিকল্পনার সবকিছু প্রস্তুত করতে চান, যাতে তার শান্তির দৃষ্টিভঙ্গি নিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে পারে কিয়েভ। সোমবার পনেরোই জুলাই তিনি একথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জেলেনস্কি এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমি লক্ষ্য স্থির করেছি, নভেম্বরের মধ্যে আমরা একটি সম্পূর্ণ প্রস্তুত পরিকল্পনা পেয়ে যাব। গত সপ্তাহে ওয়াশিংটনে ন্যাটো জোটের এক সম্মেলনে অংশ নিয়ে দেশে ফেরার পর সোমবার কিয়েভে এই মন্তব্য করেছেন জেলেনস্কি। রাশিয়ার সর্বাত্মক হামলার আটাশ মাস পর ন্যাটোর এই সম্মেলন অনুষ্ঠিত হয়। গত মাসে সুইজারল্যান্ডে প্রথম শান্তি সম্মেলন আয়োজন করে ইউক্রেন, যেখানে বিরানব্বইটি দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, কিন্তু রাশিয়া ছিল না। কিয়েভ জানিয়েছে, তারা পরবর্তী সম্মেলনে রাশিয়ার প্রতিনিধিদের আমন্ত্রণ জানাতে পারে। সিরিয়ার হামলার পর থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি হামলার কারণে পশ্চিম এশিয়ার সংঘাতের বিস্তার ঘটবে। সাম্প্রতিক বছরগুলোতে দখলদার ইহুদিবাদী ইসরায়েল বরাবর সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে আসছে। অবশ্য এসব হামলার বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠেকিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। পার্স টুডে জানিয়েছে, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র সিরিয়ায় আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সব সময়ই প্রতিবাদ জানিয়ে আসছে দামেস্ক, কিন্তু এরপরও এই অপরাধ বন্ধ করছে না ইসরায়েল। রুশ মুখপাত্র আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলের দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপের কারণে সংঘাত ছড়িয়ে পড়লে তা গোটা অঞ্চলের জন্যই বিপদ হয়ে দাঁড়াবে। মারিয়া জাখারোভা বলেন, দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলার ভবনে ইসরায়েলি হামলার পশ্চিম এশিয়া অঞ্চল একটি বড় যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এ অবস্থায় ইসরায়েলের উচিত সিরিয়ার বিরুদ্ধে আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকা এবং আন্তর্জাতিক আইন ও নীতিমালা মেনে চলা। গাজায় জাতিসংঘের স্কুলে ফের ইসরায়েলি হামলা, নিহত সতেরো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আবারও জাতিসংঘের স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে সতেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আশি জন। খবর আল জাজিরার। নয় মাসেরও বেশি সময় ধরে গাজায় বর্বরতা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এরই ধারাবাহিকতায় রোববার চোদ্দই জুলাই জাতিসংঘ পরিচালিত আরও একটি স্কুলে বোমা হামলা চালায় দখলদার বাহিনী। নুসাইরাত শরণার্থী শিবিরে চালানো এ হামলায় নিহত হন অন্তত সতেরো জন। ইসরায়েলের দাবি, স্কুলটিকে অস্ত্রাগার ও নিজেদের যোদ্ধাদের বসবাসের জন্য ব্যবহার করত হামাস। তবে ইসরায়েলের দাবি অস্বীকার করে বিবৃতি দিয়েছে হামাস। সংগঠনটি বলেছে, হামলায় হতাহতরা সবাই বেসামরিক। এছাড়াও এদিন অবরুদ্ধ অঞ্চলটির উত্তরাঞ্চলেও গোলাবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। বেশ কয়েকটি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। এর মধ্যেই রোববার মধ্যপ্রাচ্যে সফরে যান যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান তিনি। হাঙ্গেরির প্রধানমন্ত্রীকে শাস্তি দিতে চায় ইইউ। ইউক্রেন সংঘাত অবসানের লক্ষ্য নিয়ে সম্প্রতি রাশিয়া সফর করেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। সে সময় তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকও করেন। তবে অরবানের এ সফরকে ভালোভাবে দেখছেন না ইউরোপীয় নেতারা। তারা অরবানকে শাস্তি দিতে চান। আর সেই শাস্তি হিসেবে ইউরোপীয় নেতারা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অনুষ্ঠিত হতে যাওয়া ইইউ পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি সম্মেলন ঠেকিয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন বলে জানা গেছে। সোমবার মার্কিন গণমাধ্যম পলিটিকোর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। সংবাদ মাধ্যমটি বলছে, হাঙ্গেরিতে অনুষ্ঠেয় ওই সম্মেলনের পরিবর্তে একই সময়ে পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে একটি কাউন্সিল আয়োজন করার কথা বিবেচনা করছে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। এর মাধ্যমে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর আমন্ত্রণে অনুষ্ঠেয় সম্মেলনটি বয়কট করা সম্ভব হবে।